রাজ্য জুড়ে শিক্ষক নিয়োগের স্বচ্ছতা ও পূর্বে উত্তীর্ণ চাকরি প্রার্থীদের অবিলম্বে নিয়োগের দাবিতে সরব হল যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ। সংগঠনের ডাকে সোমবার আসানসোল সহ রাজ্যের প্রায় সব জেলার ডিআই অফিসের সামনে বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করা হয়। আসানসোলের সুকান্ত ময়দানে ডিআই অফিসের সামনে সকাল থেকেই জড়ো হতে শুরু করে শতাধিক যোগ্য চাকরি প্রার্থী। তাদের দাবি, যারা পূর্বের শিক্ষক নিয়োগ পরীক্ষায় টেট, এসএলএসটি কিংবা অন্যান্য উত্তীর্ণ হয়ে যোগ্যতা অর্জন করেছে, তাদের পুনরায় পরীক্ষায় বসার জন্য সরকার বাধ্য করতে পারে না। পুনরায় যোগ্য শিক্ষক শিক্ষিকারা পরীক্ষায় বসতে নারাজ, তাই পুনরায় পরীক্ষা নয়, অবিলম্বে নিয়োগ চাই, এই স্লোগান তুলে বিক্ষোভে সামিল হয় তারা। চাকরি প্রার্থীরা হাতে পোস্টার, প্লাকার্ড ও ব্যানার নিয়ে বিক্ষোভ দেখায়। এরপরে ডিআই দপ্তরে নিজেদের দাবি সংবলিত একটি ডেপুটেশনও জমা দেন।
আজকে আমরা প্রত্যেকটা জেলায় ডিআই অফিসে এসেছি এবং ডেপুটেশন দিতে এসেছি। আমাদের দাবিগুলোর মধ্যে অন্যতম দাবি হলো যে আমরা একটা সার্টিফাইড লিস্ট চাই। ডিআই অফিসে জানে, ডিআই অফিসরা জানে যে কারা কারা যোগ্য এবং তারাই জেলায় জেলায় চাকরি করছেন এবং এখনও পর্যন্ত সসম্মানে চাকরি করছেন। এবং ডিআই অফিসে থেকে একটা সার্টিফাইড লিস্ট চাইছি আমরা, যাতে এগুলো আমাদের ভবিষ্যতে কাজে লাগে, যে আমরা কোর্টে যাতে পেশ করতে পারি যে এরা এটা certified list from D I office. এবং আমরা এই যে পরীক্ষা ব্যবস্থাটার জন্য যে নোটিফিকেশান সরকার বার করেছে, এই নোটিফিকেশানটা পুরো ভুয়ো নোটিফিকেশান এবং এই নোটিফিকেশানটা আমরা মানছি না, কারণ এই নোটিফিকেশানে অনেক ভুল আছে। যেমন ওবিসি ওবিসি যারা আছেন তারা তারা কখনোই এই পরীক্ষাটা এখন দিতে পারছেন না, কারণ কি ওবিসির কেস চলছে। তাহলে এইভাবে নোটিফিকেশান তো বের মানে মানা যায় না। এবং এখানে দেখেছি যে অনেক ক্যাটাগরি আছে, যেমন পিএইচডি পিএইচ ক্যাটাগরি আছে, এসটি ক্যাটাগরি আছে, অনেক ক্যাটাগরিতে দেখছি আমরা যে সিট সংখ্যা কমে গেছে, মানে একাত্তরটা সিট ছিল সেখান থেকে একত্রিশটা হয়ে গেছে।
আমাদের যেহেতু এখনো অবধি সত্যি কথা বলতে আমরা কোনো একটা স্থির জায়গায় দাঁড়াইনি, কারণ আমাদের এখনো শুধুমাত্র সুপ্রিম কোর্টের নির্দেশে ডিসেম্বর অবধিই চাকরি আছে, তাও সেটা পুনর পুরোপুরি চাকরিও আমরা বলতে পারছি না, এমন অবস্থা। মানে আমরা যে অ্যাসিস্ট্যান্ট টিচার না আমরা কি, আমরা নিজেরাও বুঝতে পারছি না, আর সেটা যে কার দোষে হলো সেটাও আমরা বুঝতে পারছি না। তো এখানে আমাদের প্রশ্ন হচ্ছে যে যেখানে এতজন টেন্টেড বার করা গেছে, সেখানে বাকিদেরকে আনটেন্টেড বলতে অসুবিধাটা কোথায় সরকারের? সেটা যদি সরকার একবার সার্টিফাইড করে দেয় তাহলেই তো আমাদের চাকরিটা বেঁচে যায়। তো আজকে যদি ডিসেম্বর অবধি আমাদেরকে অনুমতি দেওয়া হয়েছে, সুপ্রিম কোর্টও যেখানে অনুমতি দিচ্ছে, সেখানে আমাদের দাবি হচ্ছে কিছু তো একটা আধার নিশ্চয়ই রয়েছে যার বেসিসে আমাদেরকে ডিসেম্বর অবধি ছাড়টা দেওয়া হয়েছে, তাহলে সেটা কিসের ভিত্তিতে দেওয়া হলো? তো সেইটাই আমরা আজকে এখানে জানতে এসেছি।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।